বারাকাতুহু। সবাই আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে এই ঐতিহ্যবাহী 18 মাইল বাস স্ট্যান্ড চত্বরের পথসভায় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, বাংলাদেশের তথা বিশ্ব রাজনীতি অঙ্গনের সবচেয়ে আলোচিত, নন্দিত, প্রিয় মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানকে আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি। এজন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের কয়রার যাত্রাপথে এই কাফেলা এখানে উপস্থিত আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হোসাইন, কেন্দ্রীয় গণপরিষদ সদস্য মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য সম্মানিত জেলা আমির মাওলানা ইমরান হোসাইন, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি মাস্টার শফিকুল আলম, সাবেক সাতক্ষীরা জেলা আমির শুরার সদস্য মাওলানা রবুল বাশার সহ অনেক নেতৃবৃন্দ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের এই উপস্থিতিতে আমিরে জামাত সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখবেন। এটা কোনো জনসভা নয়, যাত্রাপথে আপনারা সমবেত হয়েছেন। আমি আপনাদের সামনে সবসময় কথা বলে থাকি, ফলে আপনাদের সকলকে আমি আবারও এত ব্যস্ততার মধ্যে আমিরে জামাতকে আমরা পেলাম এই ডুমুরিয়ার পার্শ্ববর্তী তালা কেশবপুর প্রতিবেশী যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি আন্তরিক মোবারকবাদ এবং আল্লাহর শুকরিয়া জানিয়ে এখন আমাদের প্রিয় নেতা সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবকে জনতার উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমিরে জামাত ডাক্তার শফিকুর।